2007-এ উনি চলে যান। তারপর থেকে আমি একটু মেন্টাল ডিস্টার্বে ছিলাম, তো লেখালেখি করতাম। তা মেয়েরা তখন আমাকে বললো, মা তুমি খেলাধুলো কেবল বলো, তুমি চলো মাঠে চলো। তা আমি এমনি যোগাতে যেতাম বা মর্নিং ওয়াকে, এটা আমার প্রতিদিনের কাজ ছিল। তারপর আস্তে আস্তে বলা চলে এই জগতে আসা এবং সকলের অনুপ্রেরণায় আমার কম্পিটিশানে নাম দেওয়া, মানে জাস্ট ছেলে খেলা করেই হলো। এবং প্রথমেই আমি মানে নাম দিয়েছিলাম 5000 ওয়াকিংয়ে, সেকেন্ড পজিশন পেলাম কোন্নগরের মাঠে। তারপরে আমি শর্টপুটে থার্ড হলাম, করে ন্যাশনাল চলে গেলাম জওহরলাল নেহরু স্টেডিয়াম, চেন্নাই। তো ওখানেও আমি সেকেন্ড পজিশন পেলাম। বাস, তারপরে আমি আর ঘুরে দাঁড়াতে আমাকে হয়নি।
আমি প্রথম দিনও ওনার বাড়ির কাছাকাছি গিয়ে আমি ওনাকে দেখলাম, দেখে চেহারা দেখে মনে হলো হ্যাঁ ওনার দ্বারা হবে, হ্যাঁ যদি চেষ্টা করে হবে, বুঝছেন। তো ওই জন্য আমি অ্যাপ্রোচ করি। তা যাই হোক, উনিও দু চারটে কথা বলার পর আমি বুঝতে পারলাম যে না, ওনার আগ্রহ আছে, ঠিক আছে। তা ওইভাবে ওইভাবে তারপরে ভালোভাবে পরিচয় হলো এবং উনিও আমার কন্ট্যাক্ট নাম্বার নিলেন। দেখলাম আমি বলিও নি, নিজের থেকেই দেখি ফোনটা বার করে নিচ্ছে। আমি বললাম, ঠিক আছে, নিজে থেকে নিচ্ছে, আমি সাধারণত কাউকে দিই না আমার ফোন নাম্বার, নিজে থেকে যখন নিচ্ছে নিক। তারপরে এই কন্ট্যাক্ট করে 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 যাই হোক যতটা হয়েছে।
কিভাবে হেল্প করেছেন মাঠে? কিভাবে?
মাঠে আমাকে দেখে আমি তো একটু দেখিয়েও দিয়েছি, যেরকম এখানেও একটু একটু দেখালাম, এইভাবে এইভাবে করবেন, হ্যাঁ। তো ওই আমাকে দেখেই ওই উনি উৎসাহিত হয়ে করেছেন, এগিয়েছেন। না, এটা তো আমিও খুব আনন্দিত, ভীষণ আনন্দিত, ভীষণ আনন্দিত। ওইভাবে ওইভাবে আমি অনেক সময় স্টেট মিটে গেছি, ওকে ওনাকে জানাবারও সুযোগ পাইনি, দেখি ঠিক ঠিকভাবে উনি ঠিক কন্ট্যাক্ট করে যোগাযোগ করে গেছে। আমি বললাম ভালো চেষ্টা করেছেন, ভালো, নিজে থেকে আমি পথ দেখিয়েছি, পথটাকে অনুসরণ করতে পারলে আপনার ভালো।
আপনি কত বছর বয়স?
আমি তো ফুটবল ক্রিকেটে যে এখনও ওই বয়সে যেখানে নামবো সেখানেই ফার্স্ট হবো। ফুটবল যদি বড় বয়স্কদের হয়, ক্রিকেট যদি হয়, বোলিং ব্যাটিং ক্রিকেটের সাইড, ফুটবলে বলুন না, এখনও ফেলে দেবো টচ করে 4-5 জনকে, এই বয়সের লোকদের কথা আমি বলছি।
আমি 2018 থেকে মাঠে আসি। আর আমার খুব ছোট বয়স থেকে খুব ইচ্ছে ছিল যে আমরা একটু খেলাধুলোর ভেতর থাকবো, কিন্তু গ্রামের জমিদার বনেদি বাড়ির মেয়ে ছিলাম, আমাদের ভীষণভাবে বাধা ছিল, তো যার জন্য কখনো করতে পারিনি। তারপর আস্তে আস্তে কলেজ পেরিয়ে সংসার জীবনে আসা, এবারে ওই এসে শ্বশুর শাশুড়ি আর আমি একটা মাত্র বউ ছিলাম, যার জন্য সমস্ত দায়িত্ব, অসুস্থ, এবং আমার হাজব্যান্ডও খুব অসুস্থ ছিলেন, ব্যাংকের কর্মী ছিলেন। তো এইবারে মোটামুটি ওই করতে করতে তারপরে মানুষটা আমার খুব মানে খুব কষ্টই এই যে 2007-এ উনি চলে যান। তারপর থেকে আমি একটু মেন্টাল ডিস্টার্বে ছিলাম, তো লেখালেখি করতাম। তা মেয়েরা তখন আমাকে বললো, মা তুমি খেলাধুলো কেবল বলো, তুমি চলো মাঠে চলো। তা আমি এমনি যোগাতে যেতাম বা মর্নিং ওয়াকে, এটা আমার প্রতিদিনের কাজ ছিল। তারপর আস্তে আস্তে বলা চলে এই জগতে আসা এবং সকলের অনুপ্রেরণায় আমার কম্পিটিশানে নাম দেওয়া, মানে জাস্ট ছেলে খেলা করেই হলো। এবং প্রথমেই আমি মানে নাম দিয়েছিলাম 5000 ওয়াকিংয়ে, সেকেন্ড পজিশন পেলাম কোন্নগরের মাঠে। তারপরে আমি শর্ট পুটে থার্ড হলাম, করে ন্যাশনাল চলে গেলাম জওহরলাল নেহরু স্টেডিয়াম, চেন্নাই। তো ওখানেও আমি সেকেন্ড পজিশন পেলাম। বাস, তারপরে আমি আর ঘুরে দাঁড়াতে আমাকে হয়নি। পরপর আমি যাদের সাথে আমি কম্পিটিশন করি তারা কিন্তু একেবারে ইনবর্ন অ্যাথলেট হয়ে সরকারি চাকরি করে তারা এই বয়সে এসেছে। আর আমার মেন এ ছিল যে আমি এই চারিদিক ঘুরি আর লেখালেখি করি, তো সেটার জন্যই আমার এটা কতটা আমি নিজে ঘরে বসে চারিদিক ঘুরে ঘুরে নানান এই আমার অভিজ্ঞতাগুলোকে আমার লেখার মাধ্যমে শেয়ার করি। তো এইভাবে আমি করতে করতে ৮৬টা মেডেল আমি ক্যারি করেছিলাম। আর জুনের ২ তারিখে চলে গেলাম, লাস্ট আমার যেটা এ হলো, জুনের ২ তারিখ গিয়েছিলাম আমি এতে কোথায় বলে, হ্যাঁ, ওখান থেকে আমি মানে ৫,০০০ ওয়াকিংয়ে থার্ড হলাম।
কোথায় কোথায় সেটা?
ওটা হলো রাম মন্দির, অযোধ্যা। তারপরে ওই জুনেতেই আমার ইন্টারন্যাশনাল, আমি তার আগেই কুচবিহার থেকে তিনটেতেই জিতে ১০,০০০ রানে ফার্স্ট, ৫,০০০ রানে সেকেন্ড এবং ৫,০০০ ওয়াকিংয়ে সেকেন্ড পজিশন নিয়ে আমি এসছিলাম। তারপরে আমি এলাম বাংলাদেশ। ৭খানা আমি ইন্টারন্যাশনাল সুযোগ পেয়েছি, কিন্তু ক্ষমতা তো নেই বা কোনো স্পন্সর পাই না, যার জন্যে গিয়ে উঠতে পারি না। বাংলাদেশটা তবু একটু কম পয়সার ভেতরে, তাই বাংলাদেশটা গেলাম এবং ওখানে ১০,০০০ রানে ফার্স্ট হয়েছি, ২,০০০ ওয়াকিংয়ে সেকেন্ড পজিশন নিয়ে আমি ফিরেছি। আবার এই মাসেরই তো আমি গিয়েছিলাম কুচবিহার। এটা হলো ইনভিটেশন ইন্টারন্যাশনাল মাস্টার্স গেম ছিল ২০২৪-এ। এখানে ১০,০০০ রানে আমি সেকেন্ড হয়েছি, ৫,০০০ রানে থার্ড হয়েছি এবং ২,০০০ ওয়াকিংয়ে সেকেন্ড হয়েছি।
আপনি কত বছর বয়সে
এবং আমি বয়স বলতে আমি ৫৫ বছর বয়সে আমি মাঠে এসেছি ২০১৮, ৫৩, ওই ৫২, ৫৩, ৫৪ প্লাসে, এরকম ৫৩ প্লাসে এক বছর প্র্যাকটিস করেছি, তারপরে ৫৫-তে মাঠে আমি প্রথম পা। এখন ৫৮ চলছে। এইভাবেই আমার চলা। এবং আমি আস্তে আস্তে আমার অনেক প্রিয়জনকে, আমার বন্ধু বান্ধব এবং এই মাঠেতে যায়, এই মাঠটাই আমি প্র্যাকটিস করি, বাংলা স্কুলের মাঠ, এবং এই মাঠের যারা সব এমনি প্র্যাকটিস করতো তাদেরকে আস্তে আস্তে নিয়ে গিয়েছি, তারা এখন ন্যাশনাল ইন্টারন্যাশনাল সুযোগ পাচ্ছে। আমার নাম রীনা ভদ্র, সোনারপুর বৈকুণ্ঠপুর আমার বাড়ি। আমি একজন খুবই সাধারণ একজন হাউসওয়াইফ এবং আমি প্রত্যেকটা মহিলাদের বলবো যে বাড়িতে বসে ৪০ বছরের পর থেকে আমাদের আর শরীরের কিছু এ নয়, মানসিক আমরা অবসাদেই ভুগি। একটু মাঠে আসুন, নিজের শরীরটাকে সচেতন রাখতে মাঠটাই মনে হয় আমাদের কাছে সব থেকে ভালো একটা জায়গা। আর বয়সটা সংখ্যা মাত্র।